রেডিকুলোপ্যাথি মেইনলি আপনার তিনটে অংশে হতে পারে, একটা আপনার সার্ভাইকাল, একটা থোরাসিক, একটা লাম্বার। রেডিকুলোপ্যাথি মানে কি হয়তো কিছুটা আপনার নামের মাধ্যমে বুঝতে পারছেন, সেটা আপনার নার্ভ সংক্রান্ত সমস্যা। যদি আপনার নার্ভ কম্প্রেসড হয়ে যায়, মানে চেপে যায়, সেখানে যদি আপনার ঠিকভাবে রক্ত সঞ্চালন না হয় তাহলে সেটাকে আমরা রেডিকুলোপ্যাথি বলে থাকি। আপনার যে শিরদাঁড়া আমাদের যেটা রয়েছে, এটা কিন্তু গোটা একটা হাড় দিয়ে শিরদাঁড়াটা তৈরি নয়, ছোট ছোট অনেকগুলো হাড় রয়েছে যেটাকে ভার্টিব্রা বলা হয়। সেই ভার্টিব্রাগুলো দিয়ে কিন্তু আমাদের সম্পূর্ণ শিরদাঁড়াটা তৈরি হয়। তার তিনটে পার্ট রয়েছে, একটা সার্ভাইকাল, একটা থোরাসিক, ডরসাল আর লাম্বার। আপনার এরকমভাবে কিন্তু সেগুলো ভাগ করা আছে। হাড়গুলো আপনার যখন ক্ষয় পেয়ে যায়, আস্তে আস্তে আপনার হাড়গুলো যখন ঘষে যাচ্ছে একটা একটার সাথে ঘষা খেয়ে খেয়ে, বা ক্যালসিয়াম ডিফিসিয়েন্সির জন্য যখন আপনার হাড়গুলো ক্ষয়ে যায়, আস্তে আস্তে এই ছোটো আপনার হাড়গুলো কি হয়, একটা একটার সাথে এসে জুড়ে যায়, বসে যায়। তার ঠিক নিচেই আমাদের নার্ভগুলো রয়েছে। আপনার ঘাড়ের থেকে নার্ভগুলো আপনার দুটো হাতের দিকে ছড়িয়ে যাচ্ছে, কোমর থেকে নার্ভগুলো আপনার পায়ের দিকে কিন্তু ছড়িয়ে যাচ্ছে। এই নার্ভগুলো যদি আপনার চেপে যাচ্ছে, যদি বসে যায় নার্ভগুলো, তাহলে সেখানে আপনার ঠিকভাবে রক্ত সঞ্চালন হবে না। এবার রক্ত সঞ্চালন যদি ঠিক করে আপনার পায়ে বা হাতে না হয়, আপনার হাতে বা পায়ে ধরুন একটা ব্যথা হওয়া, মানে খোঁচা লাগার মতো ব্যথা হওয়া, ঝিঝি ধরা, অবশ হয়ে যাওয়া, বা হাতের মধ্যে একটু উইকনেস মনে হবে যে আপনি জোর পাচ্ছেন না আপনার হাতের মধ্যে, কোনো জিনিস আপনি ঠিকভাবে ধরতে পারছেন না, বা আপনার হাত কাঁপছে, আপনার পায়ের ব্যালেন্স নষ্ট হয়ে যাচ্ছে, তো এগুলো কিন্তু আপনার নার্ভের জন্য হচ্ছে। এই সমস্যাটাকে আমরা রেডিকুলোপ্যাথি বলে থাকি। রেডিকুলোপ্যাথি আপনার দুরকম হতে পারে। একটা হতে পারে আপনার লোকালাইজড, মানে হঠাৎ করে আপনার নার্ভের মধ্যে একটা টান পড়লো, স্প্রেন যেটাকে বলে, তার জন্য আপনার রেডিকুলোপ্যাথি যদি হয়, সেটা কিন্তু আপনার সাময়িক কিছু আপনার যদি আপনি থেরাপি বা একটু যদি আপনি কোনো হার্বাল অয়েল দিয়ে মাসাজ করে থাকেন তাহলে কিন্তু সেটা আপনার কমে যাবে। কিন্তু আপনার যদি এরকম হাড় ক্ষয় পাওয়ার পর যদি আপনার এরকম নার্ভটা চেপে যায়, নার্ভটা যদি নষ্ট হয়ে যায়, তাহলে কিন্তু সেটা আপনাকে হয়তো একটু কষ্ট দেবে, আর সেটাকে কিন্তু আপনাকে ঠিক করতে হবে। আর ঠিক করতে যদি অনেক দিন পুরনো হয় একটু কিন্তু সময়ও লাগতে পারে।
আচ্ছা, তার মানে আমাদের এই ধরনের নার্ভ কম্প্রেশন যদি হয়ে যায় তাহলে এই ধরনের সমস্যাগুলো আসতে পারে। কিন্তু তাহলে এবার মানুষ প্রশ্ন করবেন যে নার্ভ কম্প্রেসড হচ্ছেটা কি করে তাহলে, বা নার্ভ কম্প্রেশন যাতে না হয় তার জন্য আমরা কি করতে পারি, তার কি উপায় আছে?
প্রথমত যেটা করতে হবে, আমাদের পশ্চার কারেকশন করতে হবে। Posture correction in that sense, অনেকের ক্ষেত্রেই থাকে যে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার কাজ রয়েছে, অনেকের রয়েছে অনেকক্ষণ বসে থাকার কাজ, বা অনেকের কোনো ভারী জিনিস তোলার কাজ হতে পারে। তো এই যে আপনি যে রিপিটেডলি এই কাজগুলো করছেন, এর থেকে আপনার পশ্চারটা নষ্ট হয়ে যাচ্ছে। আপনার সাপোজ ঘাড়ের ধরুন বা আপনার কোমরের ধরুন, আপনার যে পশ্চার যেরকম আপনার শিরদাঁড়াটার অ্যালাইনমেন্ট হওয়া দরকার সেটা নষ্ট হয়ে যাচ্ছে, বা অতিরিক্ত আপনার ভারী কাজ করা থেকে এখন হয়তো আপনি ভারী কাজগুলো করতে পারছেন, কিন্তু নেক্সট আর দশ বছর পরে হয়তো আপনি সেরকমভাবে কাজগুলো করতে পারবেন না। কেন? আপনার হাড়গুলো ক্ষয় পেয়ে যাচ্ছে বলে। যদি অনেকক্ষণ বসে থাকার আপনার কাজ হয়, আপনি এক ঘন্টা দেড় ঘন্টা অ্যাট এ স্ট্রেচ বসে আপনি কাজ করুন, তারপর আপনি উঠে একটু চলাফেরা করুন, বা একটুখানি আপনার যদি রেস্ট করার জায়গা থাকে আপনি একটু শুয়ে রেস্ট নিন, তাতে আপনার হাড়টাও ক্ষয় পাবে না। আর এই হাড় ক্ষয় পাওয়ার জন্য যে আপনার নার্ভ কম্প্রেশন হচ্ছে, মানে নার্ভ যেটা চেপে যাচ্ছে, সেটাও কিন্তু আপনার হবে না। যদি আপনার ইনিশিয়ালি দেখছেন যে কোমর ব্যথা থাকছে বা ঘাড়ে ব্যথা থাকছে, চেষ্টা করবেন যে দু তিন দিন যদি আপনার ব্যথা থাকে তাহলে আপনার সেটা হয়তো একটু গরম সেক দিলে আপনার সেটা ঠিক হয়ে যাবে।
বলবে তো সেটা কি বলবে,
কিন্তু যদি অনেক দিন ধরে আপনার এই ব্যথাটা থেকে যায়, ঘাড়ের ব্যথা বা কোমরের ব্যথা, অবশ্যই একটা এক্স রে করুন, কারণ এই হাড় ক্ষয় পাওয়া থেকে কিন্তু আপনার এই নার্ভের সমস্যাগুলো চলে আসতে পারে।
এই তো পাচ্ছি, বলো সেটা।
আর আস্তে আস্তে কিন্তু আপনি একদম এই নার্ভের সমস্যা থেকে বেড রিডেন পর্যন্ত হয়ে যেতে পারেন। যাতে এত দূর সমস্যাগুলো না গড়িয়ে যায়, চেষ্টা করবেন একদম প্রথম থেকেই একটু নিজেকে চিকিৎসার মাধ্যমে রাখার আর একটু সচেতন থাকার।
বেশ।